আমরা আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে একটি বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা এবং hexadecimal সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় আমরা রূপান্তরিত করতে পারি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা, কিভাবে বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। অর্থাৎ আজকের আমাদের পরিবর্তনটি হবে binary to octal and octal to binary. Binary to octal. Binary সংখ্যাটি সাধারণত হয়ে থাকে দুই বেজের। বাইনারি এর বেস হলো 2 এবং এদিকে আছে আমাদের অক্টাল, এর বেস হচ্ছে 8। এখানে 2 এবং 8-এর ভিতরে যদি একটি সম্পর্ক লিখতে বলা হয় তবে আমরা লিখতে পারি 2 to the power cube equal to 8। অর্থাৎ আমরা বলতে পারি বাইনারি সংখ্যার তিনটি বিট একটি অক্টাল বিটের সমান হয়ে থাকে। একটি বাইনারি সংখ্যাতে যদি 6টি বিট থেকে থাকে তাহলে তিনটি বিট হবে একটি অক্টাল সংখ্যা এবং অপর তিনটি বিট হবে আরেকটি অক্টাল সংখ্যা। এইভাবে প্রতি বাইনারি তিনটি বিট মিলে একটি অক্টাল সংখ্যায় রূপান্তরিত হয়। যেহেতু আমরা জানি বাইনারি 3 bit equal to octal 1 bit, অতএব আমরা বলতে পারি এখানে অঙ্কটা করার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সবচেয়ে সহজ পদ্ধতি 2 to the power 0, 2 to the power 1 and 2 to the power 2। এখানে আসে 4, এখানে আসে 2 অ্যান্ড এখানে আসে 1। অতএব আমরা আমাদের এই পদ্ধতিটার নাম দেবো 4 2 1 পদ্ধতি। চলো বিষয়টি একটু উদাহরণ সাহায্যে দেখা যাক। আমরা একটি বাইনারি সংখ্যা লিখি 1 1 0 0 1 0। এটি একটি বাইনারি সংখ্যা এবং কোশ্চেন অনুসারে আসলো অক্টাল সংখ্যা কত হবে। তো প্রথমে আমরা 1 1 0 and 0 1 0 সংখ্যাটি লিখে একই তিনটা বিটে বিভাজিত করব। কি কি? 1 1 0 0 1 0। সংখ্যাটিকে 3 বিট করে আলাদা আলাদাভাবে লেখা হওয়ার পর আমরা এখানে যে লিখেছিলাম 4 2 1 এর প্রত্যেকটি বিটের উপরে লিখে দিই। প্রতিটি তিনটি বিটের উপরে 4 2 1 4 2 1 এভাবে লিখে দিতে হবে।
প্রতি তিনটি বিটের উপরে 4 2 1 লেখার পরে দেখা যাচ্ছে এখানে এই ওয়ানের উপরে একটি 4 আছে, এই ওয়ানের উপরে একটি 2 আছে এবং এই জিরোর উপরে একটি 1 আছে। অতএব এখানে ওয়ানের উপরে 4 থাকায় এর মান হবে 4, ওয়ানের উপরে 2 থাকায় এর মান হবে 2 এবং এখানে শূন্যের উপরে 1 থাকায় এখানে নেওয়া যাবে না। 4 2 1-এর যে সে সংখ্যাগুলোর নিচে 1 আছে আমরা তাদের মানগুলো লিখব এবং যে যে সংখ্যার নিচে 1 নেই অর্থাৎ 0 আছে আমরা সে মানগুলো নিতে পারবো না। ঠিক তেমনি এখানে 4-এর নিচে 0 থাকায় আমরা 4-এর মান নিতে পারবো না, 2 এর নিচে 1 থাকায় আমরা 2 এর মান নিব এবং 1-এর নিচে 0 থাকায় আমরা 1-এর মান নিব না। এখন এখানে 4 এবং 2কে যোগ করে আমরা পাই 6 এবং 0 2 অ্যান্ড 0 যোগ করে আমরা পাই 2, অর্থাৎ আমাদের অক্টাল সংখ্যাটি হবে 62। আমরা সংখ্যাটিকে যদি সাইডে লিখি তো দেখা যাবে এটা একটা বাইনারি সংখ্যা এবং এর অক্টাল সংখ্যাটি হবে 62 অক্টাল। এভাবে আমরা প্রতিটি বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। এইখানে আমরা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 4 2 1, প্রতি তিনটি বিটের মান আমাদেরকে 4 2 1 করে নিতে হবে এবং প্রতি 3 বিটের উপরে 4 2 1 লিখে দিতে হবে। যে সংখ্যাগুলো নিচে মানে 4 এর নিচে যদি 1 থাকে, 2 এর নিচে যদি 1 থাকে আমরা সেই মানগুলোকে যোগ করব, কিন্তু কোনো সংখ্যার নিচে যদি 0 থাকে আমরা সেই সংখ্যাগুলোকে যোগ করব না। যেমন এখানে 4 এর নিচে 0 ছিল তাই যোগ করিনি, 2 এর নিচে 1 ছিল তাই যোগ করেছি এবং 1 এর নিচে 0 ছিল যোগ করিনি। শুধুমাত্র এখানে যোগ করলে অ্যান্সার আসে 2 এবং এখানে আমাদের 4 and 2 যোগ করলে আসে 6, অর্থাৎ অ্যান্সার হবে 62। এটি একটি অক্টাল অ্যান্সার। আমরা আরও একটি বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তরিত করে আসি। আমাদের দ্বিতীয় বাইনারি সংখ্যাটি হলো 1 1 1 0 1 0 1 1 0। এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে রূপান্তরিত করতে হবে। তো আমরা সংখ্যাটিকে নিচে আলাদাভাবে লিখে নিই 1 1 1 0 1 0 1 1 0। এই সংখ্যাটিকে প্রতি তিনটি বিটে আলাদা করা হলো 1 1 1 0 1 0 and 1 1 0, এবং প্রতিটি সংখ্যার উপরে আমরা 4 2 1 লিখে নিই।
যে যে সংখ্যার নিচে আমাদের 1 আছে তাদের মানগুলোকে যোগ করি এবং যে সংখ্যাগুলোর নিচে 0 আছে তাদের মান আমরা যোগ করব না। এখানে আমরা 4 2 1কে যোগ করে পাচ্ছি 7, এখানে আমরা 4 2 1কে যোগ করে পাই 2 এবং এখানে আমরা 4 2কে যোগ করে পাই 6, সরি এখানে 0 2 0কে যোগ করে পাই 2। অতএব আমাদের অক্টাল সংখ্যাটিকে অ্যাসেম্বল করলে আসে 7 2 6। এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে রূপান্তরিত করলে আসে 7 2 6, অর্থাৎ আমরা সাইডে লিখতে পারি 1 1 1 0 1 0 1 1 0। এই বাইনারি সংখ্যাটিকে আমরা অক্টালে রূপান্তরিত করলে আসবে 726 অক্টাল। এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে 4 2 1, 4 2 1 and 4 2 1 এগুলো কিন্তু আমি পেন্সিল দিয়ে লিখেছি। তার কারণ হচ্ছে এই 4 2 1গুলো পরীক্ষার খাতায় দেখানোর কোনো প্রয়োজন নেই, অর্থাৎ তোমাদের এগুলো তোলার কোনো দরকার নেই। এক্সামের একটা কোশ্চেনে তোমরা কিভাবে অ্যান্সারটি লিখবে তা নিচে একটু দেখানো হলো। এক্সাম্পল ফর এক্সাম, যদি আমাদের কখনো পরীক্ষায় আসে 1 1 0 1 1 এই সংখ্যাটিকে অক্টালে রূপান্তরিত করো, তবে আমরা এর অ্যান্সারটি যেভাবে লিখব সেটি হচ্ছে প্রথমে আমরা সংখ্যাটিকে তুলে নিব 1 1 0 and 1 1। এই সংখ্যাটিকে সবসময় ডান দিক থেকে, এই সংখ্যাটিকে সবসময় ডান দিক থেকে তিনটি বিটে বিভাজিত করতে হবে, যেমন 0 1 1 এই তিনটি বিট মিলে এবং এইখানে দুটো বিট মিলে আমাদের এখানে লিখতে হবে এটা, কিন্তু আমি বলেছিলাম 3 বিট করে রাখতে হবে, অর্থাৎ আমাদের এখানে মাত্র দুটো বিট হয়েছে, তাহলে আরেকটি বিট আমাদের নিতে হবে 0। আর আমরা জানি কোনো সংখ্যার সামনে 0 থাকলে তার কোনো স্থানীয় মান থাকে না, তাই আমরা এখানে বলতে পারি 3 বিটে 0 1 1 অ্যান্ড এখানে 0 1 1। এই বাইনারি সংখ্যাটিকে আমাদের এক্সামে লেখার সময় নিচে এরকম অ্যারো চিহ্ন দিয়ে এবং এই বাইনারি সংখ্যাটিকে অ্যারো চিহ্ন দিয়ে লিখে দিতে হবে এবং মনে মনে আমাদেরকে হিসাব করতে হবে 4 2 1 4 2 1, অর্থাৎ 4কে আমরা যোগ করব না, কিন্তু 2 এবং 1কে যোগ করে আমরা এখানে পাবো 3, লিখে ফেলি 3। অ্যান্ড এটাকেও সেম টু সেম ওয়েতে 4 2 1, 4কে আমরা যোগ করব না, 2 এবং 1কে যোগ করে আমরা অ্যান্সার পাবো 3। অর্থাৎ আমরা যদি 1 1 0 1 1 সংখ্যাটিকে রূপান্তরিত করি অক্টালে তাহলে তার মান আসবে 3 3, যাকে আমরা পরবর্তীতে লিখে দিতে পারি 1 1 0 1 1 binary equal to 33 octal.
পরীক্ষায় যদি কখনো অক্টাল বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তরিত করতে বলে, তবে আমরা পরীক্ষা খাতায় জাস্ট এইটুকু লিখে দিলেই আমাদের অক্টাল সংখ্যাটি রূপান্তরিত হয়ে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিওর দ্বিতীয় পর্যায়ে থাকছে আজকে কিভাবে আমরা একটি অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে পারবো। অক্টাল টু বাইনারি। বাইনারি থেকে অক্টাল করার সময় আমরা যেমন প্রতি তিনটি বাইনারি বিটকে আলাদা আলাদা করে তারপর সেগুলোকে 4 2 1 এর মান অনুসারে যোগ করে আমরা অক্টাল সংখ্যাটি নির্ণয় করেছিলাম, ঠিক এইখানেও 4 2 1 রুলসটাই আমরা ব্যবহার করব, কিন্তু তা একটু ঠিক বিপরীতভাবে। আমরা একটি অক্টাল সংখ্যা নিয়ে নিই। মনে করি আমাদের অক্টাল সংখ্যাটি হচ্ছে 75 অক্টাল। একে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে হবে। তো সর্বপ্রথমেই আমরা অক্টাল সংখ্যার প্রতিটি বিটকে আলাদা আলাদাভাবে লিখে নেব। আমাদের কাছে অক্টাল সংখ্যাটি দেওয়া আছে 75 এবং একে যদি আমরা আলাদা আলাদা করে লিখি আসে 7 এবং 5। এই সংখ্যাটিকে আমরা যদি 4 2 1 এই অনুসারে ভাঙাতে চাই, তাহলে প্রথমত আমাদের কাছে যে 7 আছে তাকে এরকমভাবে ভাঙাতে হবে 4 2 1। আমাদের কাছে আছে 7, এই 7 দিয়ে আমি প্রথমে 4কে পূর্ণ করতে পারি এবং পরবর্তীতে আমার হাতে থাকে 3 এবং সেই 3 দিয়ে আমি 2কে পূর্ণ করতে পারি। তারপরে আমার হাতে থাকে 1 এবং সেই 1 দিয়ে আমি এই 1কে পূর্ণ করতে পারি। অর্থাৎ আমি যদি 7 নেই তবে আমি 4 2 1 সকলকেই পূর্ণ করতে পারি। তাই আমরা 7-এর পরিবর্তে একে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করার জন্য লিখতে পারি 4ও নেওয়া যাবে, 2ও নেওয়া যাবে এবং 1ও নেওয়া যাবে, তিনটাই নেওয়া যাবে। এবং এখানে আমরা 4কেও নিতে পারবো, পূর্ণ করতে পারবো, 2কেও আমরা পূর্ণ করতে পারবো এবং 1কেও আমরা পূর্ণ করতে পারবো। অপরদিকে আমাদের যে 5 আছে একে যদি আমরা 4 2 1 লিখতে যাই তাহলে দেখি কয়টা জিনিস পূর্ণ করা যায়। পাশে একটু আমরা উদাহরণ দেখে আসি আগে। আমাদের কাছে আছে 5 এবং এখানে আছে 4 2 1। প্রথমে যখন আমি 5 দিয়ে 4কে পূর্ণ করতে যাব তখন আমার হাতে আর অবশিষ্ট থাকে 1 এবং এই 1 দিয়ে যখন আমি 2কে পূর্ণ করতে যাব আমি 2কে পূর্ণ করতে পারবো না, তো কারণ 1 দিয়ে 2কে পূর্ণ করা যায় না। তাই তখন এই 1 2কে না পূর্ণ করে চলে যাবে 1কে পূর্ণ করতে, আর এইখানে ফাঁকা থেকে যাবে ক্রস, অর্থাৎ 2 এর ঘরটা তখন ফাঁকা থেকে অ্যান্সার হবে 1 0 1। এইভাবে আমরা 4 2 1 থেকে 1 1 1 এবং এই পাশে 7-এর জন্য 1 1 1 এবং 5-এর জন্য পেয়ে গেলাম 1 0 1। জিনিসটাকে আরও সহজভাবে বোঝার জন্য আমরা ব্যবহার করতে পারি আরেকটা পদ্ধতি, যেমন 4 2 1ই থাকবে, বাট সেখানে কথাটা থাকবে একটু ভিন্ন। এটা সম্পূর্ণই আমাদের ভিতরকার প্র্যাকটিসের ম্যাটার, এগুলো আমাদের কখনোই স্যারকে শো করা লাগবে না। তাই আমরা এই জিনিসগুলো যেভাবে শর্টকাটে ভালো বুঝতে পারি সেভাবে করলেই হবে। যেমন আমি মনে করি এখানে কিছু চকলেট আছে, যেমন 4 2 অ্যান্ড 1। এই চকলেটগুলোর দাম 4 টাকা, এই চকলেটগুলোর দাম 2 টাকা অ্যান্ড এই চকলেটগুলোর দাম 1 টাকা। এখন আমাদের কাছে যদি 7 থাকে, অর্থাৎ আমাদের কাছে যদি 60 টাকা থাকে, তাহলে আমি প্রতিটা চকলেট কিভাবে কিনতে পারবো? হ্যাঁ, এখানে অবশ্যই একটাই চকলেট কিনতে হবে। তাহলে আমাদের এই 7-এর জন্য আমি এখানে 4 মানে 4 টাকার একটা চকলেট নিতে পারবো, এবং আমার কাছে অবশিষ্ট থাকে এখনও 3 টাকা, এবং সেই 3 টাকা দিয়ে আমি 2 টাকার আরেকটা চকলেট কিনতে পারবো, এবং তখন আমার কাছে অবশিষ্ট থাকে 1 টাকা, এবং সেই 1 টাকা দিয়ে আমি এই 1 টাকার এই চকলেটটিও কিনে নিতে পারবো। অর্থাৎ আমি 60 টাকা নিয়ে দোকানে প্রবেশ করলে আমি 4 টাকা, 2 টাকা, 1 টাকা সবগুলো চকলেটই কিনে নিয়ে আসতে পারবো। অতএব আমরা 7-এর পরিবর্তে অক্টাল সংখ্যাটি লিখতে পারি, সরি বাইনারি সংখ্যাটি লিখতে পারি, 4ও কিনবো, 2ও কিনবো, 1ও কিনবো, অতএব 1 1 1। এবং 5-এর জন্য ধরি আমার কাছে 5 টাকা আছে এবং আমার কাছে 4 টাকা, 2 টাকা এবং 1 টাকা চকলেট দেওয়া আছে। এখন আমি কোনটা কোনটা কিনতে পারবো? অবশ্যই আমি 4 টাকারটা এবং 1 টাকারটা কিনতে পারবো, 2 টাকার চকলেট আমি কিনতে পারবো না। তাই আমি এখানে সুন্দর মতন বলবো 1 0 1। এভাবে 5কে বাইনারিতে রূপান্তরিত করলে আমরা বলতে পারি 1 0 1। তো আমরা এখন এই সংখ্যাগুলোকে একত্রিত করে লিখে দিলে আমাদের একটি বাইনারি সংখ্যা রূপান্তরিত হয়ে যাবে। অতএব আমি এগুলো সম্পূর্ণ রাফ, অতএব আমি আমার 75 অক্টালকে লিখতে পারি 1 1 1 1 0 1 বাইনারি মান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং যদি আমরা আরেকটি বাইনারি অক্টাল সংখ্যাকে দেখি তাহলে কি বলা যায় দেখে আসি। আরেকটি অক্টাল সংখ্যা হচ্ছে আমাদের 37।
অক্টাল, এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তরিত করতে হবে। বাইনারিতে রূপান্তর করার জন্য প্রথমে আমরা বিটগুলোকে আলাদা করে লিখে নিই। মনে করি আমার কাছে 3 টাকা আছে, 4, 2 অ্যান্ড 1। এই চকলেটগুলোর ভিতরে আমি 3 টাকা দিয়ে কোন কোন চকলেট কিনতে পারবো? অবশ্যই 2 টাকা এবং 1 টাকার চকলেট, 4 টাকার চকলেট আমি কিনতে পারবো না। তাই আমি 3-এর পরিবর্তে লিখতে পারি 4 কাটা, that means 0 1 1 and 7 টাকা যদি আমি নিয়ে যাই তাহলে 4 টাকা এবং 2 টাকা এবং 1 টাকার ভিতরে আমি 4 টাকা চকলেটও কিনতে পারবো, 2 টাকা চকলেটও কিনতে পারবো এবং 1 টাকা চকলেটও কিনতে পারবো। অতএব আমি সবগুলো চকলেটই একটা একটা করে কিনতে পারবো। অতএব আমি এখানে বলতে পারি 1 1 অ্যান্ড 1। এইখানে সম্পূর্ণ সংখ্যাটিকে যদি আমরা একত্রিত করি তবে আমরা লিখতে পারি 0 1 1 1 1 1 বাইনারি সংখ্যা। সামনে কোনো 0 থাকলে স্থানীয় মান নেই, তাই আমরা এই জিরোটাকে বাদ দিয়ে দিতে পারি। অর্থাৎ আমরা যদি 37 অক্টাল মানকে বাইনারিতে রূপান্তরিত করি তবে আমরা 5টা 1 লিখলেই হচ্ছে আমাদের বাইনারি মান। এইটাকে আমরা এই চকলেট থিওরির মাধ্যমে ইজিলি বুঝতে পারি। তাই আমাদের এক্সামে যদি আসে তাহলে এইটা হচ্ছে আমাদের এক্সাম্পল ফর এক্সাম। পরীক্ষায় আসলে আমরা শুধুমাত্র এইটুকু করে দিলেই আমাদের অ্যান্সার হবে। আর এগুলো হচ্ছে রাফ, এগুলা আমরা প্র্যাকটিস করতে করতে ক্লিয়ার হয়ে যাবে, তাই তখন আর খাতায় রাফ করার কোনো প্রয়োজন হবে না। নর্মালি একটা সংখ্যা দিয়ে কয়টা চকলেট কেনা যায় সেগুলো এইভাবেই গণনা করা যাবে মুখে মুখে। আজকের ভিডিওতে আমরা যা দেখলাম সেটা হচ্ছে বাইনারি থেকে কিভাবে আবার একটি সংখ্যাকে অক্টালে রূপান্তরিত করতে পারি এবং অক্টাল সংখ্যা কিভাবে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তরিত করতে পারি, এইটুকুই। তো এর একটি শর্ট নোট রেডি করা হলে আমরা বাইনারি সংখ্যাকে যদি বি দ্বারা প্রকাশ করি এবং অক্টাল সংখ্যাকে যদি ও দ্বারা প্রকাশ করি তাহলে বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারিতে রূপান্তরিত হওয়ার জন্য আমাদের যে প্রসেসটি আমরা সবসময় ব্যবহার করব সেটা হচ্ছে 4 2 1, 4 2 1 এই সংখ্যাটির মাধ্যমে বাইনারি 4 2 1 3 বিট করে বিভাজিত করে তার মান অনুসারে যোগ করে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করব এবং পুনরায় 4 2 1কে ব্যবহার করে অক্টাল থেকে আমরা কয়টি চকলেট কিনতে পারবো সেই রকমভাবে হিসাব করে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে পারবো। তো আমাদের বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য শর্ট নোট হিসেবে আমরা এটাকে ব্যবহার করতে পারি। আজকের ভিডিও এ পর্যন্ত থাকুক। পরবর্তী ভিডিওতে আমরা আসবো কিভাবে আমরা বাইনারি সংখ্যা থেকে hexadecimal সংখ্যায় রূপান্তরিত করতে পারি এবং hexadecimal সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে পারি। বাই।